ভারতে তৈরি অত্যাধুনিক যুদ্ধবিমান, ভারতীয় বায়ুসেনার শিরদাঁড়া আরও শক্ত করবে এই তেজস। দাম কম বেশি ৩৫০ কোটি টাকা। আন্তর্জাতিক বাজারের বাকি প্রতিযোগীদের থেকে যা তুলনায় অন্তত ৩০% সস্তা। হাজারেরও বেশি উড়ান, ঘন্টার পর ঘন্টা সচল থাকার পরও বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা থাকে না। এটি একটি নিরাপদ যুদ্ধবিমান, আর এটাই তেজসের সবচেয়ে বড় শংসাপত্র।
We need to have this trust between the forces and the industry continued. We need to have the communication continued. We need to be open with each other. We need to be very open and forthright with each other so that this relationship doesn't break down anywhere. You know, I'm that pran jaye par vachan na jaye. RM just told today only. I think that is something that we have to do. That एक बारी जो हमने commit किया है, फिर मैं अपने आप की भी नहीं सुनता, है ना, वो वाले।
আমেরিকান সংস্থা জিই এয়ারস্পেসের F404 engine দিতে দেরি, তাই এই বিলম্ব। নাসিকে যুদ্ধবিমান তৈরির কাজ প্রায় শেষ। জুনের মধ্যেই বায়ুসেনাকে অত্যাধুনিক তেজস দিতে চলেছে হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, সংক্ষেপে HAL. Tejas combat aircraft MK1A এই যুদ্ধবিমানের নকশা তৈরি করেছে অ্যারোনটিক্যাল ডেভেলপমেন্ট এজেন্সি। ডেল্টা আকৃতি, ৫,৪৫০ কেজি ওজন, ক্ষেপণাস্ত্র, জ্বালানি এবং বাকি সরঞ্জাম মিলিয়ে ১৩,০০০ কেজি ওজন নিয়ে উঠতে সক্ষম। দৈর্ঘ্য ১৩.২ মিটার, প্রস্থ ৮.২ মিটার, উচ্চতা ৪.৪ মিটার। রয়েছে নাইট ভিশন, চালক একজন। তবে প্রশিক্ষণে ব্যবহৃত যুদ্ধবিমানে রয়েছে দুটি ককপিট। একাধিক অস্ত্র বহনে সক্ষম, ২০,০০০ ফিট উপর থেকে হামলা করার ক্ষমতা আছে। উন্নত AESA radar থাকার কারণে একই সঙ্গে আকাশ অনুবীক্ষণ করে একাধিক লক্ষ্যে নিশানা করতে পারে। ২,০০০ কিলোমিটার দূর থেকে নিশানায় আঘাত আনতে সক্ষম। শত্রুপক্ষের রেডারে ধরা পড়বে না নতুন নকশার তেজস। ২০১৬ সালে প্রথম বায়ুসেনায় অন্তর্ভুক্তি। শত্রুকে আক্রমণ, আকাশ ও জলসীমানায় নজরদারি, প্রশিক্ষণে অনবদ্য।
83টি তেজসের জন্য হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে 48,000 কোটি টাকার চুক্তি হয় বায়ুসেনার। ভবিষ্যতে মিরাজ 2000 এবং জাগুয়ারের পরিবর্তে তেজসই হতে চলেছে ভারতীয় সেনায় প্রথম সারির যুদ্ধবিমান। ভারতীয় প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমান নিয়ে ইতিমধ্যেই আগ্রহ দেখিয়েছে নাইজেরিয়া, ফিলিপিন্স, আর্জেন্টিনা, মিশর। ভারতের সঙ্গে তেজস নিয়ে কথা বলেছে অস্ট্রেলিয়া, আমেরিকা, ইন্দোনেশিয়া। সম্ভবত শীঘ্রই মালয়েশিয়ার সঙ্গে তেজস চুক্তি করবে ভারত।